And पता नहीं, मतलब I feel मैं कभी एक पर्सनालिटी डेवलप नहीं कर पाई बचपन में।
से घन घोर घटा, सीने में तूफान उठा।
আলোচিত ফ্যাশন ইনফ্লুয়েন্সার ও মডেল উরফি জাভেদকে চেনেন না এমন মানুষ হয়তো খুবই কম, কারণ নিজের উদ্ভট সকল পোশাক নিয়ে হরহামেশার সংবাদ শিরোনাম হন তিনি।
हाय हाय ये मजबूरी, ये मौसम और ये दूरी।
সে থেকেই নেটিজেনদের কাছে পরিচিত। বলা বাহুল্য, পুরো ভারতীয় উপমহাদেশের নেটিজেনদের কাছে বারবার হাসির খোরাকে পরিণত হন এই মডেল, যার নেপথ্যে তার উদ্ভট পোশাক আশাক।
तो लूट लिया मिलके।
কিন্তু এই উরফি একটা সময় পোশাক নিয়ে থাকতেন বাধা ধরার আয়ত্তে। তার পোশাক নিয়ে পরিবার থেকে ছিল কড়াকড়ি নিয়ম। কিন্তু একটা সময় কড়া শাসন থাকা এই উরফি পোশাককে কেন এত পরিবর্তন, তা এবার নিজেই জানালেন।
तो मैं ना जिप लगा के बाहर निकलती थी, जैसे जैकेट पहन के जिप निकाल के और निकाल देती थी मॉल वॉल में।
সাম্প্রতিক এক পডকাস্ট শোতে উরফি জাভেদ জানিয়েছেন, পাঞ্জাবের মেয়ে তিনি, ছোট থেকে দারুণ কড়া শাসনে বড় হয়েছে। খোলা পোশাক তো দূরের কথা, রীতিমতো গলাবদ্ধ থাকে এমন পোশাক পরতে হতো তাকে, নিতে হতো ওড়না। এও জানিয়েছেন, ওড়না একটু সরে গেলেই তার বাবা তার উপর অত্যাচার করতেন।
I was not close to my father at all.
এরপর থেকে স্বাধীন হওয়ার একটা বোধ চেতনার জায়গা করে নেয় উরফির মনে। তিনি চান স্বাধীনভাবে বাঁচতে, নিজের ইচ্ছে মতো পোশাক পরতে। শুধু তাই নয়, এরপর এক বিস্ফোরক কথা বলে ফেললেন এই ভাইরাল কন্যা।
किसी ने मेरी एक पिक्चर अपलोड कर दी थी पॉर्न साइट पे when I was fifteen.
উরফির কথায়, কোনো বাধাতে জড়াতে চাই না, নিজের শরীর ও মন খোলা লাগে আমার, তাই বেশিরভাগ সময় আমি অন্তবাস পরি না। অন্তবাস পরলে নিজেকে পরাধীন লাগে, এটা একেবারে আমার চয়েস।